400 টাকার লুঙ্গি মাত্র 320 টাকা।
মারা হতে হবে এগুলি
হ্যাঁ, এগুলো অবশ্যই 12 হাত। 95 এসবের মাল মাত্র দিয়ে দিতেছে 80 টাকা।
80, এটা 80 টাকা।
এর দাম ওই 80 টাকাই, 80 টাকা,
মানে আজকে 90 টাকা 95 টাকার ওড়নাগুলি পেয়ে যাচ্ছে আজকে 80 টাকা।
180 টাকা। এই যে 100 টাকা মাত্র।
সুন্দর কালেকশন মাত্র 100 টাকা।
ওখানে মূলত প্রথম ওড়না, শাড়ি, লুঙ্গি, three piece, batik saree, everything অনেক কিছু আছে। আমি ভিডিওটা দেখাই, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি বিক্রেতা।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম আলিমা ওড়না বাটিক হাউস।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন আলী ভাই।
আমাদের আসার লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে মাধবদী বাস স্ট্যান্ড, যেটা বাবুরহাটের পাশে আমাদের মাধবদী বাস স্ট্যান্ড আইসা আমাদের নক করলে, আমাদের দোকান না চিনলে আমাদের ফোন করলে আমরা 2-1 সেকেন্ড লাগে ওইখান থেকে রিসিভ করে আনতে পারবো আমরা।
আচ্ছা, কেউ যদি না চেনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বার দেয় হাতে।
আচ্ছা
শাড়ি, লুঙ্গি, বাটিক শাড়ি, তারপরে ওড়না, three piece, বাটিক ওড়না, বাটিক শাড়ি, এভরিথিং এগুলো পুরা সয়াত।
আচ্ছা, এগুলি দেখাবেন। আচ্ছা, দেখি হাতের লুঙ্গি। আচ্ছা, এগুলির রং কি গ্যারান্টি থাকবে তো?
এগুলো রং 100% গ্যারান্টি।
আচ্ছা,
এই যে 100% গ্যারান্টি,
চমৎকার কালেকশন কিন্তু। এগুলি পুরো 6 হাতের কিন্তু লুঙ্গি থাকবে।
পুরা সয়াত এগুলো।
এগুলির দাম কত করে থাকছে আলী ভাই?
এটা অফার দিয়ে দিব ভাই, 400 টাকার লুঙ্গি অফার, 400 টাকার লুঙ্গি অফার দিয়ে দিব আজকে,
আচ্ছা, এগুলি কি সুতি থাকবে একবারে?
100% সুতি, একবারে গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি থাকছে না ভাই?
এটা ভাই মাত্র এগুলোর দাম হইছে 400 টাকার লুঙ্গি মাত্র 320 টাকা, 320 টাকা,
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটার? মাত্র 320 টাকা। আচ্ছা, এই লুঙ্গিগুলি মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 320 টাকা। এই যে দেখেন।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাইতেছি ভাই batik saree, Blouse piece সহ।
Batik saree.
এটা কিন্তু 1 নম্বরটা ভাই।
Batik saree,
হ্যাঁ, বাটিক শাড়ি, এটা কিন্তু ব্লাউজ পিস সহ 1 নম্বরটা এটা।
বাটিক saree কত করে রাখছেন ভাই?
400 টাকা ভাই, এটা 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা না?
এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ এগুলো অবশ্যই 12 হাত, এটা একবারে গ্যারান্টি, এসব মাল রং যায় না ভাই।
আচ্ছা, হাতে বারো হতে হবে এগুলি? এগুলি কি রং থাকবে এসব শাড়ি? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 400 টাকা।
এই যে দেখেন, ঠিক আছে, মাত্র 400 টাকা। তারপরে দেখাইতেছি ভাই ডিজিটাল প্রিন্টের দুইটা শাড়ি দেখাবো, ঠিক আছে, ব্লাউজ পিস সহ।
ওকে, ব্লাউজ পিস সহ থাকবে।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ, এগুলো হাতে 12 হাত।
এগুলি হাতে 12 হাত হবে না?
এগুলোর অফার হয়েছে, ওই যে ব্লাউজ পিসটা দেন
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস এক গজের থাকবে,
এক বছর। এগুলো ব্লাউজ পিস সহ মাত্র 560 টাকা, 560 টাকা প্রিন্টের শাড়ি মাত্র 560 টাকা।
মাত্র 560 টাকা। ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র 560 টাকা। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট ভাই আইতাছি আমি ওড়না,
ওড়নার কালেকশন। মূলত আপনার দোকান হচ্ছে ওড়নার দোকান, আর পাশাপাশি থ্রি-পিস অন্যান্য যে আইটেমগুলো আছে সব পাওয়া যায়।
মেইন বিষয়টা হচ্ছে ওড়না আইটেম গুলো আছে, ওড়না দেখাবো ভাই। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ওড়না, ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে।
আর খুব সুন্দর সুন্দর ওড়না।
এই যে দেখেন, এগুলোর দাম মাত্র 80 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 80 টাকা।
100, 105, 95 এসবের মাল মাত্র দিয়ে দিতেছে 80 টাকা।
80 টাকা।
একটু ধৈর্য সহকারে ভাই আমার ভিডিওটা দেখবেন।
পুরো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যাবতীয় যা আছে সব দিব,
আচ্ছা, এগুলি মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছে।
আর 3000 টাকার নিচে কিন্তু মাল দেওয়া হবে না, সর্বনিম্ন 3000 টাকার।
সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন, এটাও 80 টাকায় দিচ্ছেন ভাই।
আপনারা হ্যাঁ এই দেখছেন, দেখেন আপনি কত সুন্দর সুন্দর মাল, একবারে গ্যারান্টি মাল এগুলো।
এগুলি কি রং থাকবে ভাই ওড়নাগুলি? আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
10টা কালার, কোনোটার মধ্যে 20টা কালার।
আচ্ছা, এগুলি মাত্র ৮০ টাকা করে।
এগুলো ৮০ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি মাত্র ৮০ টাকা পেয়ে যাচ্ছেন।
একটু দেখেন, একটু ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে?
খুবই সুন্দর কালেকশন, এটাও মাত্র ৮০ টাকা।
হ্যাঁ, মাত্র ৮০ টাকা। ৮০ টাকার মালগুলি একটু দেখাই, তারপরে দেখেন। মাত্র ৮০ টাকা, মাত্র ৮০ টাকা, গ্যারান্টি।
আচ্ছা, মাত্র ৮০ টাকা। দেখেন এগুলি রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে। প্রত্যেকটার ওড়নার কালার থাকবে কিন্তু অ্যাভেলেবেল।
এই যে দেখেন,
কোনো ওড়নার কালার কিন্তু 10টা থাকবে, কোনোটা 15টা থাকবে, প্রত্যেকটা ডিজাইনে কোনোটা 20টাও থাকে না।
হ্যাঁ, কোনোটা আবার 20টাও থাকে। দেখেন ৮০ টাকার ওনার গেলে আইটেম গুলি দেখাই, ১০৫, কোনোটা ৬০ পিস থাকে, কোনোটার মধ্যে ৫০ পিস থাকে।
এক পেটিতে ভাই কত পিস থাকবে এগুলি? এরকম বান্ডিল থাকে না ভাই?
হ্যাঁ, এগুলো বান্ডেল থাকে, বান্ডেল থাকে, ৫০ পিসের বান্ডেল থাকে, ৬০ পিস।
এরকম এরকম বান্ডিল থাকে 50 পিসের করে। আচ্ছা,
বর্তমানে ৬০ পিস করে বান্ডেল করতেছে, কালার বেশি দিতেছে।
এটার দাম রাখবেন কত ভাই?
এটার দাম ওই ৮০ টাকাই, ৮০ টাকা,
এটা ৮০ টাকা। মানে আজকে ৯০ টাকা ৯৫ টাকার ওড়নাগুলি পেয়ে যাচ্ছে আজকে ৮০ টাকা।
১৮০ টাকা। এই যে দেখেন, মাত্র ৮০ টাকা।
এগুলি মাত্র ৮০ টাকা পেয়ে যাচ্ছে।
৮০ টাকার কালার গুলি দেখাই না কত কালার যে, এটা কিন্তু ডফি ওড়না, এটাও দিয়ে দিছে ৮০ টাকা।
এরকম এগুলো হচ্ছে ডফি ওড়না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওড়নার নামগুলি বলে দিলে সুবিধা হয়, কাস্টমার বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে, এই যে ৮০ টাকা।
এটা কি ওড়না রয়েছে?
এটাও ডফি ওড়না, আগেরটা গেছিল জরি ওড়না, পরেরটা কাতানের ওড়না।
আচ্ছা,
আইটেম তো ভাই কইতা মন নাই। এই যে দেখেন, মাত্র ৮০ টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র ৮০ টাকা না?
এই যে দেখেন, হ্যাঁ, এটা কাতান পায়রা, এই যে দেখেন,
কাতান পাড়ের ভিতরে খুব সুন্দর কালেকশন কিন্তু, কাতান পাড়ের ভিতরে অসাধারণ কালেকশন।
এই যে দেখেন,
পছন্দ হলে স্ক্রিনশট নেবেন।
মাত্র ৮০ টাকা, মাত্র ৮০ টাকা।
মাত্র ৮০ টাকা, ৮০ টাকা পেয়ে যাচ্ছেন ওড়নাগুলি।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে ফাইরন না দেখেন, এগুলো ৮০ টাকা, সব ৮০ টাকা।
আচ্ছা, এগুলি ৮০ টাকা করে।
৮০ টাকার মাল কিছু আইটেমটা দেখাইতেছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন।
এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
প্রচুর প্রচুর আরো অনেক ডিজাইন আছে ৮০ টাকার মধ্যে।
আর অনেক ডিজাইন রয়েছে,
এই যে যেমন এই যে লঙ্গি ডিজাইন, আর কত ডিজাইন আছে, এগুলো সব তো দেখানো সম্ভব না।
মানে প্রচুর কালেকশন রয়েছে ওড়নার।
হ্যাঁ, প্রচুর কালেকশন।
মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন না।
তারপরে ভাই দেখাইতেছি আপনার প্রিন্টের ওড়না, প্রিন্টের ওড়না, কালামকারী, গঙ্গা, এগুলোর ওড়না মাত্র অফার আছে ভাই ১১০ টাকার ওড়না মাত্র ৯০ টাকা, মাত্র ৯০ টাকা।
প্রিন্টের ওড়না মাত্র ৯০ টাকা। আচ্ছা, দেখেন কত বড় ওড়না হবে, কিন্তু মাত্র ৯০ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র ৯০ টাকা, মাত্র ৯০ টাকা, ১১০ টাকার ওড়না মাত্র ৯০ টাকা।
ওকে, তারপর কি ওড়না দেখাবেন?
তারপরে দেখা যাচ্ছে বাটিক ওড়না ভাই, বাটিক ওড়না
বাটিক ওড়না। এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া দিতে পারবেন সবসময় ওড়নাগুলি?
অবশ্যই অবশ্যই ভাই, বাটিক ওড়না সবসময় আছে আমার কাছে।
আচ্ছা, বাটিক ওড়নার রং যাবে না তো?
এই যে এইটা গ্যারান্টি মাল ভাই, মাত্র ১০০ টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? ১০০ টাকা। তাঁত পাইর করা থাকবে দোনো সাইড,
বাটিক ওড়না ৫ হাতের ২.৫ হাত বহর বাটিক ওড়না মাত্র ১০০ টাকা, ১০০ টাকা।
মাত্র ১০০ টাকা। আচ্ছা, ওড়নাগুলি কিন্তু অনেক বড় হবে, মাত্র ১০০ টাকা করে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর ভিতরে কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই?
অবশ্যই এই যেগুলোর পেডিটা, এই যে পেডিটা, মাত্র ১০০ টাকা।
আচ্ছা, এরকম বাটিক ওড়না কিন্তু অ্যাভেলেবল হবে, মাত্র ১০০ টাকা পেয়ে যাচ্ছেন।
বাটিক ওড়না মাত্র ১০০ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন বাটিক ওড়নার ভিতরে, এটাও সেম প্রাইজের ভিতরে ১০০ টাকা।
এটা মাত্র ১০০ টাকা,
আর প্রচুর কালেকশন রয়েছে ওড়নার। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র ১০০ টাকা।
মাত্র ১০০ টাকা, মাত্র ১০০ টাকা।
চড়া অনেক বড় হবে,
তারপরে দেখাইতেছি ভাই জামদানি ওড়না, সুতি জামদানি,
জামদানি ওড়না।
আচ্ছা, এগুলির রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
একবারে গ্যারান্টি, সুতি জামদানি।
আচ্ছা, একটু টান টান করে ধরবেন সুবিধার জন্য, আমি ভালো করে ওনারা দেখাই আপনাদেরকে। দেখেন কত দাম রাখছেন এটা?
হ্যাঁ মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা।
এটার আরেকটা কালার দেখাই।
ভাই যেহেতু 5 টাকা রাখছেন, 5 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
না না ভাই, এটা ডিসকাউন্ট দেওয়া যাইতো না ভাই, এটা একটু হ্যাঁ সীমিত ভাই, এটির ডিসকাউন্টটা দেওয়া যায় না ভাই।
আপনারা কি লাভ কি সীমিত করেননি ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে 105 টাকা করে।
105 টাকা জামদানি, 105 টাকা।
আচ্ছা, জামদানি 105 টাকা।
তারপরে দেখাইতেছি সুতির মধ্যে আরেকটা মাল, খুবই সুন্দর একটা মাল। এটার এগুলো হাতে 5 হাত।
এগুলো হাতে কয় হাত হবে ওড়নাগুলি ভাই? আচ্ছা, হাতে 5 হাত হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এইটা গ্যারান্টি, সুতি না, এটা 105 টাকা।
এটা 105 টাকা, একেবারে সুতি থাকবে।
হ্যাঁ 105 টাকার কিছু আইটেম দেখাইতেছি এখন, একটু দেখেন।
এগুলি মাত্র 105 টাকা।
এই যে 105 টাকা, এই যেগুলোর পেডি, এই যে, ঠিক আছে।
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? আচ্ছা, এরকম পেডি পেডি হবে
তারপরে দেখাইতেছি ভাই এক কালার ওড়না, যাই যেই কালারটা চাই দিতে পারবো, 20টা কালার, এক কালার ওড়না, এটা 20টা কালার থাকে, 20টা কালার।
স্টেপের ভিতরে এক কালার না, 20টা কালার থাকে।
হুম হুম এটিও 105 টাকা, 105।
দাম কত থাকছে ভাই? এটা 105 টাকা।
এটারও আরেক, হ্যাঁ এগুলো 5 হাতের ওড়না, 105 টাকা এগুলো।
এটা কি 5 হাতের ওড়না হবে? আচ্ছা, এগুলি মাত্র 105 টাকা করে। আর রং কস গ্যারান্টি, এটা কথা বলতে হবে না, না?
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ এই যে 105, 105।
এগুলি মাত্র 105 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখাইতেছি ভাই তুলি ওড়না, সীমিত রয়েছে, বেশি নাই ভাই, তুলি ওড়না সীমিত রয়েছে ভাই, সীমিত রয়েছে।
তুলি ওড়না, ওকে, সীমিত রয়েছে কিন্তু তুলি ওড়না।
হ্যাঁ মাত্র 105, মাত্র 105 টাকা।
আচ্ছা, এটা মাত্র 105 টাকা তুলি ওড়নার ভিতরে, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা ওড়নার কালেকশন।
এই যে দেখো
এটা প্রাইস কি সেম 105 টাকা,
105 টাকা। তারপরে দেখাইতেছি ভাই সাদা পায়ের সুতির মধ্যে বেস্ট একটা ওড়না, দোকানের লাগে রাজা এটা।
সাদা পায়ের সুতির ভিতরে।
হ্যাঁ সুতির মধ্যে কিন্তু এগুলো, হ্যাঁ 105, 105।
আচ্ছা, সুতির ভিতরে 105 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 105 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। দেখেন কত সুন্দর একটা কালেকশন, 105 টাকা ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 105। তারপরে দেখাইতেছি ভাই আনকমন একটা ডিজাইন, মানে এই
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
সিকোয়েন্সের ওড়না।
সিকোয়েন্সের থাকবে, ফুল ওড়নাতে কিন্তু সিকোয়েন্স থাকবে।
ভাই এটা রেটটা বাড়ছে বর্তমানে, কাপড়ের রেট খুবই বাড়তি। তারপরে আগের রেটে দিয়ে দিব মাত্র 115 টাকা, 5 হাতের ওড়না।
115 টাকা, 5 হাতের সম্পূর্ণ থাকবে 115 টাকা, সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ 115 টাকা সিকোয়েন্স করা।
খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এটার আরেকটা কালার দেখাই।
আচ্ছা, এরকম কালার হবে 10টা না ভাই?
হ্যাঁ এগুলো কালার 20টা থাকে, 18টা থাকে, 16টা থাকে,
আচ্ছা, এগুলো কালার 20টা থাকে, এমন 10টা। আচ্ছা, দেখেন কত সুন্দর। এগুলির দাম রাখছেন কত ভাই?
মাত্র 115 টাকা। এই যে এগুলোর ফেরি, এই যে এগুলোর ফেরি, ঠিক আছে।
115 টাকা করে। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাইতেছি ভাই আরি ওড়না, আরি ওড়না, হ্যাঁ ফুলবড়িতে আড়ি থাকবে।
আড়ি ওড়না, ফুল বডিতে আড়ি থাকবে না ভাই? আচ্ছা, ফুল বডিতে এরকম আড়ি থাকবে কিন্তু, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 120 টাকা, মাত্র 120,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 120। এই যে দেখেন
আচ্ছা, অসাধারণ কালেকশন, এটা 120 টাকা না?
120 টাকা, 120 টাকা।
খুবই সুন্দর কালেকশন, 120-এ পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখাইতেছি ভাই 500 টাকার থ্রি পিস, মাত্র 420 টাকা।
আচ্ছা আচ্ছা, বাটিক থ্রি পিস, আপনার কাছে বাটিক থ্রি-পিস অ্যাভেলেবেল আছে না ভাই?
এই যে দেখেন খুব সুন্দর বেক্সি কাপড়ের ভাই, কিন্তু এটা অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না?
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর মাল, একবার বেক্সি কাপড়। এই যে আপনি হাত দা দেখেন কাপড়টা, এই যে দেখেন, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ কিন্তু কালেকশনটা। কি দামে থাকবে ভাই এটা?
এটা এমনি মূলত সব জায়গার মধ্যে 500 টাকা বেচে, 520 টাকা বেচে, 2.5 গজ সালোয়ার ফুল।
ওকে,
হ্যাঁ, তারপরে এই যে একটা হাতার কাপড়, ফুরা পাঁচ হাত ওড়না, মাত্র 420 টাকা, 420 টাকা।
এক্সট্রা হাতার কাপড় মাত্র 420 টাকা।
এই যে দেখেন, এটার আরেকটা কালার দেখাইতাছি, এই যে দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে ভাই?
ভাই, এর সীমিত সময়ের জন্য এই অফারটা ভাই, কারণ স্যাম্পল কিছু দেখাইতাছি ভাই, যার কিসমত আছে সেই নিতে পারবে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখান। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন
খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 420।
মাত্র 420 টাকা, মাত্র। এই যে সালোয়ারের কাপড়টা পুরো 2.5 গজ, এক্সট্রা হাতার কাপড়, তারপরে এই যে আপনার
ওকে, এগুলি মাত্র 420 টাকা করে।
মাত্র 420, ওনারা সম্পূর্ণ পাঁচের।
ওনারা সম্পূর্ণ 5 হাত হবে তো? আর এগুলি তো রংকশ গ্যারান্টি হবে বাটিকের
এগুলো রং কস গ্যারান্টি একবার, এই যে ঠিক আছে,
এটি। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এগুলো মাত্র 520 সীমিত সময়ের জন্য।
520, 520 না 420।
এগুলো না সরি 420 সরি।
আচ্ছা, অন্য কালেকশন দেখে দিই।
তারপরে দেখাইতেছি ভাই সিকোয়েন্সের three-piece.
সিকোয়েন্সের, এটা তো দাম বেশি হবে না?
হ্যাঁ, এটা একটু দাম বেশি, তারপরও বিএসদের জন্য
এটা লং কত থাকবে জামাটির?
এগুলো 48,
48 ইঞ্চি লং থাকবে। এটা প্রাইস কি রাখছেন ভাই সিকোয়েন্সের ভিতরে?
এগুলো সিকোয়েন্সের ইয়া মাত্র 440 টাকা, না 20 টাকা না 30 টাকা দিয়ে দেন, 430।
20 টাকা রাখা যায় না ভাই? 20 টাকা রেখা দেন আজকে। আচ্ছা যান, 30 টাকা, 430 টাকা।
সিকোয়েন্সের ইয়া মাত্র 430, সিকোয়েন্সের বাটিক three-piece মাত্র 430।
সিকোয়েন্সের three-piece মাত্র 430 টাকা।
এই যে হ্যাঁ, এটার আরেকটা কালার দেখাই দেই।
আচ্ছা, এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ অবশ্যই, এই যে হাতার কাপড়,
আর ভিউয়ার্স, আমি বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এবং আপনারা ঘরে বসে কিন্তু মাল কেনাকাটা করতে পারবেন।
এটার আরেকটা ডিজাইন, হ্যাঁ মাত্র 430।
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন মাত্র 430-এ পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখাইতেছি আরি বাটিক।
আরি বাটিক,
ভাই গরম পড়তাছে, এগুলোর দাম মাত্র বাড়তাছে,
গরম পড়তেছে, দাম বাড়তেছে না?
দাম বাড়তাছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে এগুলো 430 টাকাই, 430।
অবশ্যই বাটিক গরম আসলেই তো দাম বাড়ে। সেম প্রাইজের ভিতরে না ভাই? 430 টাকা।
এই যে হাতার কাপড়, এই যে ওড়নাটা কত বড়, এই যে দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে।
5 হাতের, হ্যাঁ 5 হাতের, এই যে দেখেন।
খুবই সুন্দর একটা কালেকশন।
তারপরে
আচ্ছা, এটা আড়ির ভিতরে, কোনো প্রকার রং যাবে না তো ভাই থ্রি পিসের?
এটা গ্যারান্টি মাল,
আপনার দোকানে প্রত্যেকটা থ্রি পিসের রং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি।
ওকে, এগুলি মাত্র 430 টাকা করে। স্যালোডটা কি 2.5 গজ থাকে নাকি 2.25 গজ?
সালোয়ারটা পুরো 2.5 গজ, আমার দোকানের বাটিক থ্রি পিসের সালোয়ারটা পুরো 2.5 গজ,
সম্পূর্ণ 2.5 গজ। আচ্ছা, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে।
পুরো 2.5 গজ।
পুরো 2.5 গজ,
তারপরে দেখাইতেছি ভাই, কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারী, সব ভাই মূলত একই, পেডির পেডি থাকবে, রং কস অবশ্যই গ্যারান্টি।
এরকম পেরি পেরি থাকবে না ভাই? আচ্ছা, রং কস তো গ্যারান্টি থাকবে এসব থ্রি পিসের। আচ্ছা, আজকে কিন্তু এর একটা অফার দিতে থাকবে
এটার একটা অফার থাকবো ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। এটা দাম রাখবেন কত ভাই?
এটার দাম মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গা কালামকারী মাত্র 300, 2.5 গজ সালোয়ার, ওড়নাটা পুরা 5 হাত।
সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু,
এই যে দেখেন ভাই। তারপরে এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন নামাজি ওড়না, 380 টাকা।
সম্পূর্ণ নামার জন্য থাকবে। আচ্ছা, এগুলি মাত্র 380 টাকা করে।
এটার 5-6টা দিকে কাপড় দেখাবো, তারপরে মূলত আমার ভিডিওটা শেষ।
আচ্ছা, এরকম মানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে মানে খালি কয়েকটা কালেকশন দেখালেন না।
হ্যাঁ, কয়েকটা কালেকশন দেখাম
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 3000 টাকার মাল দিচ্ছেন।
অবশ্যই। এই যে সালোয়ারটা,
আর কেউ যদি সরাসরি আসে তাহলে কি মন মতো নিতে পারবে?
হ্যাঁ ওর মন মতো নিতে পারবে দোকান।
আর কোনো মাল যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই, ওই বদলায় অর্ডার হয় আরেকটা নিব, কিন্তু কাপড়টা যাতে ময়লা না করে।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
বহুত বহুত ভাই আমার দোকানের মধ্যে বহুত।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, মাত্র 380 টাকা।
হ্যাঁ, মাত্র 380 টাকা, 380 টাকা ভাই।
তো 380 টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভাই।
একটু ধৈর্য সহকারে আমার কাপড়টা একটু দেখেন, আরেকটা ডিজাইন দেখেন।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করা থাকছে ভাই,
প্রতিটা প্রোডাক্টের কালার হইছে মাত্র
প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার থাকে না?
4টা করে কালার। এই যে সালোয়ারটা,
আচ্ছা, এটা স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এইটা হইছে ওড়নাটা, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন, বিশাল বড় ওড়না থাকবে।
তারপরে দেখাইতেছি ভাই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে মাত্র 380 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে,
গঙ্গা সারা বাজারও বেচে আপনার 430, 50 যাই যেমন বেচতে পারে, কিন্তু আমার কাছে মূলত এটা রেটটা হয়েছে ভাই মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে ওড়নাটা পুরা 5 হাত, এই যে সালোয়ারটা।
আচ্ছা, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা সালোয়ার,
হ্যাঁ, তারপর ভাই আরেকটা ডিজাইন দেখাবো শেষ, ঠিক আছে ভাই। দেখেন এই যে অভাব নাই ফেডির, ঠিক আছে, অনেক রয়েছে, অনেক।
এরকম ডিজাইন অনেক রয়েছে না ভাই? আচ্ছা, এগুলি মাত্র 380 টাকা করে।
380 টাকা কালামকারী গঙ্গা মাত্র 380 টাকা।
আচ্ছা
এই যে দেখেন 380 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে ওড়নাটা পুরা 5 হাত, এই যে সালোয়ারটা, ঠিক আছে, মাত্র 380 টাকা কালামকারী।
ওকে, আচ্ছা
এটা আমার দোকানের অফার।
ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 3000 টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ, 3000 টাকার মাল।
ভাই দেখা যায় আপনার থেকে মাল নেওয়ার পর কোনো মাল দেখা যায় বিক্রি না করতে এক্সচেঞ্জ তো ব্যবস্থা আছে, আর কোনো সময় হলে এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে নিতে সমস্যা নাই, যে কোন
আর বিক্রি না, আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে, যে যে কয় পিস চায় না।
অবশ্যই।
আর প্রতি সপ্তাহে কিরকম কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে।
আচ্ছা ঠিক আছে আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বিয়ের যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।